বোধহয় আরেকজন বোধহয় ইয়া করছে, তাকে কি নিবেন নাকি? সাইমন।
হ্যাঁ, নিশ্চয়ই প্লিজ। হ্যাঁ, প্লিজ, প্লিজ দেখি উনি কি বলতে চাইছেন। তাকে একটুখানি সুযোগ দিই। সাইমন কমিশন দেখি। Go back Simon, go back Simon.
hello, আসসালামু আলাইকুম Asif ভাই।
হ্যাঁ, আপনার উপরে শান্তি বর্ষিত হোক ভাই, বলেন।
বলুন শুনি।
ভাই, ভাইয়া আপনার মতে কি যে বিজ্ঞান চর্চা কিন্তু একসময় মুসলমানরা করতো, অ্যালজেব্রা, অ্যালগরিদম, তারপরে আলকেমি।
করতো। সে অ্যালজেব্রা অ্যালগরিদম করতো, সেটা সে করতো ঠিকই, একসময় করতো ঠিকই। কিন্তু তারা কি ধর্মের বই পড়ে, পড়ে করতো? মানে ধরুন হাদিস বা কোরআন পড়ে, পড়ে করতো?
না, আমি ধর্মের বইয়ের ব্যাপারে আমি কোনো কথা বলবো না, কিন্তু এখন মুসলমানরা বিজ্ঞান চর্চা করে না কেন একটু বলবেন?
নাকি তারা নিজে বাহ! খুব ভালো। হ্যাঁ, তার কারণ হচ্ছে এখন এই ধর্মচর্চা করার সময় পান না।
আপনার কি মনে হয়?
সেজন্য বিজ্ঞান চর্চা আর করেন না। সেই সময় যে ইয়ে করতো যে সেই সময় ধরুন এই অ্যালজেব্রা যা যে বললেন, তা সে যত অনেক বিজ্ঞানী সেই সময় অনেক ইয়ে ছিল। সে বিষয়ে আমি ঠিক আছে সেটা আমি মেনে নিচ্ছি। কিন্তু তারা কি তখন কি করতো? তারা কি হঠাৎ সকালবেলায় উঠে ইয়ে পড়ছে, ধরুন কোরআন পড়ছে। কোরআন পড়তে, পড়তে মনে হলো আরে A square B square A square plus B square is equal C square. হঠাৎ তার মনে হলো সে লিখে ফেলল। তারপর
এর জন্য কি মুসলমানরা পিছিয়ে আছে?
আবার ধরুন হচ্ছে কোরআন পড়ছে, কোরআন পড়ছে, কোরআন পড়ছে। হঠাৎ তার মনে হলো আরে তাই তো A plus B whole square is A square plus 2ab plus B square, সে আবার লিখে ফেলল। আবার ধরুন সে কোরআন পড়ছে, কোরআন পড়ছে, কোরআন পড়ছে, কোরআন পড়ছে। কোরআন পড়তে, পড়তে আবার কিছু একটা মনে পড়ল। সে তার মনে হলো আরে dx by dt এইটা তো একটা ফর্মুলা আসছে মনে হচ্ছে। এমনি করে আবার একটা লিখে ফেলল। এমনি করে কি তারা পড়াশোনা করত?
সেটা তো আমি জানি না, সেটা তো আর কি।
এক্সাক্টলি। তাই জন্য তারা পড়াশোনা করত। তাই জন্য তারা সময় দিত। তারা কি করত? তারা ওই যে
তারা কি আপনার ধর্মীয় দিক থেকে আপনার আর আর কি ওইভাবে মানতো না, নাকি আপনার তারা কিরকম ছিল?
সেটাই বলছি। তারা ধর্ম কি মানত কি মানত না সেটা আমি জানি না। কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে তারা বিভিন্ন জায়গা থেকে তারা যে সমস্ত জ্ঞানগুলো ছিল যে হ্যাঁ, যেমন ধরুন হচ্ছে গ্রিক যে সমস্ত দার্শনিক যারা আছে, সেই গ্রিক দার্শনিকদের যে সমস্ত লেখাগুলো এনে তারা নিজেরা ট্রান্সলেট করেছিল।
পড়ালেখা করতো।
ট্রান্সলেট করে সেই জিনিসগুলো পড়তো। এই মিশরীয়রা যে সমস্ত লেখাগুলো লিখছে সেইগুলো নিয়ে গিয়ে তারা ট্রান্সলেট করে পড়তো। এই ভারতবর্ষ থেকে যে সমস্ত যে ধরুন এই শূন্য এই ব্যবহারগুলো তারা নিয়ে যেত। নিয়ে গিয়ে তারা সেখানে ট্রান্সলেট করে সেগুলো নিয়ে সারাদিন সেগুলো নিয়ে পড়াশোনা করত। পড়াশোনা করে তারপরে তারা নিজেদের মতো করে অনেক জিনিস বের করেছিল। অ্যালজেব্রা যে দেখছেন সমীকরণে যেটা মানে এরকমই যে এটা কি বলে? সিম্বল যে ব্যবহার করা হয় এই ধরনের জিনিসগুলো অনেক কিছু তারা অনেক অনেক কিছু তারা মেথড গুলো তারা শুরু করেছিল। কিন্তু তারপরে আর ফ্লারিশ করতে পারেনি। তার কারণ কি? কারণ এসে আবার সেই ধর্ম কর্ম এই সমস্ত জিনিসগুলো নিয়ে আবার ইয়ে হয়ে গেছিল। তারপর যুদ্ধ বিগ্রহ শুরু হলো সেখানে তারপরে আর সেগুলো নিয়ে তারা প্রোগ্রেস করতে পারেনি। ওই জিনিসগুলো বরং নিয়ে তখন ইয়েতে চলে গেছে। তখন ফ্রান্স ওই জিনিসগুলো নিয়ে চলে গেছে। ইটালিয়ানরা সেই জিনিসগুলো নিয়ে শিখে তারা আরো ফ্লারিশ করতে আরম্ভ করেছে। ওইখানে দেখবেন ওই যে সমস্ত এই ইয়ের মতো বিজ্ঞানীরা, এই নিউটন ফিউটনের মতো বিজ্ঞানীরা, তারা ওইগুলো নিয়ে আবার ভাবতে শুরু করে দিয়েছে। তারা তখন এই ধর্ম কর্মগুলো সেগুলো ভুলে গেছে। আর এরা হচ্ছে ধর্মকর্ম নিয়ে পড়ে গেছে। বুঝলেন? তো এই ধর্ম জিনিসগুলো সেটা ধর্ম যে জিনিসটা এই যে বললেন না যে মুসলিম বিজ্ঞানী, আপনি কি কখনো বলেন যে ইহুদি বিজ্ঞানী আইনস্টাইন এরকম কি বলেন? নাকি আইনস্টাইন বলেন?
আইনস্টাইনের রিলিজন সম্পর্কে তো আমি জানি যে ইহুদি, ইহুদি ছিলেন তিনি।
আইনস্টাইন। যদি আপনি বলেন যে যখন নোবেল দেয়া হলো, ধরুন নোবেল দেওয়ার সময় তাকে ডাকা হচ্ছে, "এই আইনস্টাইন, ইহুদি বিজ্ঞানী আইনস্টাইন আসুন নোবেল নিয়ে যান ভাই।"
না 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 না।
কিংবা ধরুন হচ্ছে ধরুন অমর্ত্য সেনকে ডাকা হচ্ছে, "এই বাঙালি হিন্দু বা মানে বাঙালি চাড্ডি কি বলে ইকোনমিস্ট নিয়ে যান আপনার নোবেলটা।"
না না।
এমনি করে কি ডাকা হয়?
না,
না। কেন বলুন তো এমনি করে কেন ডাকা হয় না?
তাদের আর কি কাজের উপরে ফোকাসটা আর কি দেওয়া হয়, তাদের রিলিজনটা ওইভাবে ধরা হয় না।
এক্সাক্টলি। তা আপনি এক্সাক্টলি। তারপরে যে মুসলিম বিজ্ঞানীদের কথা বলছেন, তাদেরকে এরকম মুসলিম বিজ্ঞানী না বলে তাদেরকে গণিতজ্ঞ বলতে পারেন। ধরুন বললেন যে এই হারুন আল রশিদ, ঠিক আছে? হারুন আল রশিদকে তাকে তাকে একটা মুসলিম না বলে তাকে একজন পর্যটক বলতে পারেন, তাকে একজন বিজ্ঞানী বলতে পারেন। বা ধরুন একজন আমির খসরু। এই আমির খসরু একটা বিশাল অবদান আছে, সেটা হচ্ছে সেতার-টেতার উনি মিউজিকের ব্যাপারে অনেক অবদান রেখে গেছিলেন ইয়েতে। তা সেতার তৈরি করেছিলেন। একটা সেতার আর বীণার সহযোগে উনি সেতার তৈরি করেছিলেন। তাই আমির খসরু। তাকে একজন মুসলিম একজন গায়ক না বলে বা ইয়ে না বলে তাকে বলতে পারেন, তাকে একজন গায়ক বলতে পারেন। যেমন ধরুন বিলায়েত খাঁ সাহেব। তাকে বলার সময় কেউ মুসলিম বিলায়েত খাঁ সাহেব বলে কেউ বলে না। বা ধরুন পণ্ডিত রবিশঙ্কর বলার সময় কেউ হিন্দু পণ্ডিত রবিশঙ্কর কেউ বলে না। তাকে বলে যে একজন সিঙ্গার, একজন মিউজিশিয়ান। এইভাবেই তাকে সবাই তাকে রেসপেক্ট করে। তাকে সবাই এইভাবেই মনে রেখেছে। আমি জানি না আপনি জানেন কিনা। জিয়া বাপরে! এ কি করছেন কি? তো ভূমিকম্প নিয়ে আসবেন দেখছি। তা কেউ এরকম ভাবে
আসিফ ভাই, আপনার বাবু কেমন আছে?
আসিফ ভাই প্লিজ।
হ্যাঁ ভাই ভালো আছে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ভাই, অমিত ভাই আমি আপনাকে একটা জিনিস দেখাতে চাই। সাইমন ভাই আপনি যদি দেখতে চান তাহলে দেখতে পারেন। আমি একটা জিনিস একটু স্ক্রিনে দেখাই। একটা বই, বইটার নাম হচ্ছে আল ফিকহুল আকবর। এই বইটা হচ্ছে ইমাম আবু হানিফার একটা খুবই গুরুত্বপূর্ণ বই। ইমাম আবু হানিফা তো ইমাম আবু হানিফার থেকে সরাসরি যে বই লিখেছে তিনি সেরকম প্রমাণ একটু কিন্তু তিনি তার সময় তার জীবদ্দশায় কিছু বই লেখা হয়েছিল, সে তার ইসে সেই লিখেছিল আসলে। সেইটার একটা বইয়ের নাম হচ্ছে আল ফিকহুল আকবর। এই বইটা বাংলা অনুবাদ করেছেন বাংলাদেশের প্রখ্যাত ইসলামের স্কলার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব। ওনার এই বইটার প্রথম পর্ব তৃতীয় পরিচ্ছেদ 148 নম্বর পৃষ্ঠাতে তিনি ইমামে আজম, যেটা হচ্ছে ইমাম আবু হানিফার যে ইয়া বিষয়ক বই, এই বইটা হচ্ছে আকীদা বিষয়ক বই, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ বই, মানে এই আল ফিকহুল আকবর হচ্ছে ইসলামের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বই। এই বইটার ভিতরে ইসলামের যে আকীদা, মানে ইসলামের যে মূলনীতি, ইসলাম যে কিসের উপরে ইসলাম নির্ভরশীল বা কিসের উপরে ইসলামের সেই বিষয়ক বইটা, এবং এটা হচ্ছে ইমাম আবু হানিফার আল ফিকহুল আকবর বই। সেই বইটার ভিতরে একটা চ্যাপ্টারই হচ্ছে ইলমুল আকীদা বনাম ইলমুল কালাম। ইলমুল কালাম শব্দটার অর্থ হচ্ছে ইলমুল, এখানে দেখেন আকীদা শাস্ত্রের আরেকটি প্রসিদ্ধ নাম ইলমুল কালাম। ইলমুল কালাম বলতে মূলত ধর্মবিশ্বাসের বিষয়ে দর্শন ও যুক্তিবিদ্যা ভিত্তিক আলোচনা বোঝানো হয়। আল কালাম শব্দের অর্থ কথা, বাক্য, বিতর্ক ইত্যাদি। কেউ কেউ মনে করেন যে কালামুল্লাহ বা আল্লাহর কালাম বা ইলমুল কালাম পরিভাষাটির উদ্ভব, কারণ ইলমুল কালাম মে আল্লাহর কালাম বিষয়ে আলোচনা হয়। তবে জোরালো মতে হলো গ্রিক লগোস, এই যে দেখেন লোগোস শব্দ থেকে কালাম শব্দটি গৃহীত হয়েছে। মানে আরবি ভাষাতে যখন এই যে ফিলোসফি বা লজিক এই জিনিসগুলো যখন আরবি ভাষাতে ইয়া হচ্ছে, তখন এই নামকরণগুলা করা হয়েছিল। লগোস শব্দটির অর্থ বাক্য, যুক্তি, বৃত্তি, বিচার বুদ্ধি, পরিকল্পনা ইত্যাদি। লগোস শব্দটি থেকে লজিক শব্দটির উৎপত্তি, যার অর্থ তর্কশাস্ত্র বা যুক্তিবিদ্যা। সম্ভবত মূল শব্দের অর্থের দিকে লক্ষ্য রেখে দ্বিতীয় শতকে আরব পণ্ডিতগণ লজিক শব্দের আরবি প্রতিশব্দ হিসেবে ইলমুল কালাম কথাশাস্ত্র পরিভাষা ব্যবহার করেন। পরবর্তীকালে এই অর্থে ইলমুল মান্তিক শব্দটি ব্যবহৃত হয়েছে, যার আবিধানিক অর্থ কথাশাস্ত্র। সর্বাবস্থায় ইলমুল কালাম বলতে দর্শন বা যুক্তিবিদ্যা ভিত্তিক জ্ঞানতাত্ত্বিক আলোচনা, ধর্মতাত্ত্বিক আলোচনা বা গবেষণা, স্পেকুলেটিভ থিওলজি, স্কলাস্টিক থিওলজি বোঝানো হয়। প্রাচীন যুগে দার্শনিক মানবিক যুক্তি, বুদ্ধি, জ্ঞান ও দর্শনের মাধ্যমে মানবীয় ইন্দ্রিয়ের অজ্ঞাত বিষয়সমূহ গবেষণা করেছেন। এই যে দেখেন, এই জিনিসটা হচ্ছে এখানে বলা হচ্ছে যে ইসলামের যে বিধান, ইসলামের যে জ্ঞান এবং ফিলোসফির ভিতরে পার্থক্যটা কি, সেই জিনিসটা এখানে বোঝানো হচ্ছে। আমি এই বইটার পরের পৃষ্ঠাতে চলে যাই। আচ্ছা, এই বইটার লাস্ট অংশটুকু পড়া দরকার। দ্বিতীয় হিজরি শতক থেকে মুসলিম উম্মার মধ্যে গ্রিক, ভারতীয় পার্শ্বিক দর্শন প্রচার লাভ করে। মূলধারা তাবেঈগণ এবং তাদের অনুসারীগণ বিশ্বাস বা, আচ্ছা এবার পরের পৃষ্ঠাতে যাই। বিশ্বাস বা গায়েবী বিষয়, দার্শনিক বিষয় কঠিনভাবে অপছন্দ করতেন, কারণ তারা বিশ্বাস করতেন যে গায়েবী বিষয় ওহির উপর নির্ভর করা এবং ওহি নির্দেশনাকে মেনে নেওয়াই মুমিনের মুক্তির পথ। অমিত ভাই, আপনি কি মানে বুঝতে পারছেন কথাগুলো? মানে
হ্যাঁ, আসিফ ভাই। হ্যাঁ, পারছি।
তার মানে বোঝাচ্ছে যে এখানে এই যেই বিষয়গুলো গায়েবী, মানে যে বিষয়গুলো আমরা দেখতে পাই না বা সরাসরি আমরা অবজার্ভ করতে পারি না, সেগুলোর উপরে ওহির নির্দেশনাকে মেনে নেওয়াই হচ্ছে মুক্তির পথ। এখন ইমাম আবু হানিফা তার সহচরগণ ইলমুল কালামত শিক্ষা করতে ঘোর আপত্তি করেছেন, মানে যে ফিলোসফি শিখতে ঘোরতর আপত্তি করেছেন। ইলমুল কালামের প্রসার ঘটে মূলত দ্বিতীয় হিজরি শতকের প্রথমাংশে, বিশেষত এত আব্বাসী খিলাফতের প্রতিষ্ঠা করে। ইমাম আবু হানিফা শিক্ষা জীবন এবং তার জীবনের প্রথম 30 বছর দর্শন ভিত্তিক ইলমুল কালাম সমাজে তেমন প্রচার লাভ করেনি। এখানে বলা হচ্ছে যে ইমাম আবু হানিফা এই বিষয়ে কি বলেছেন, দেখেন তার একটা কথা, এই কথাটা যদিও অথেন্টিক না, অথেন্টিক হিসেবে গণ্য করা যায় নাই, কিন্তু এই কথাটাও গুরুত্বপূর্ণ। এরপরে আরো অথেন্টিক কথা আসতেছে। কালাম বা দর্শন ভিত্তিক বিতর্কে আমার পারদর্শিতা ছিল। আমার জীবনের কিছু সময় অতিক্রান্ত হওয়ার পর আমি চিন্তা করলাম যে পূর্ববর্তীগণ, সাহাবীগণ ও প্রথম যুগের তাবেঈগণ দ্বীন ইমানের প্রকৃত সত্য বিষয়ে অধিক অবগত ছিলেন। তারা এ সকল বিষয়ে বিতর্কে লিপ্ত হননি, বরং ইমান আকীদা বিষয়ক বিতর্ক তারা পরিহার করতেন। তারা শরীয়ত ও আহকাম বিষয়ে আলোচনা ও অধ্যয়নে লিপ্ত হতেন, সেগুলোকে উৎসাহ দিতেন, শিক্ষা করতেন, শিক্ষা দিতেন এবং এই বিষয়ে বিতর্ক আলোচনা করতেন। এই জন্য আমি কালাম পরিত্যাগ করে ফিকহ শাস্ত্র শাস্ত্র ফিকহ চর্চায় মনোনিবেশ করলাম। আমি দেখলাম যে কালাম বা দর্শন ভিত্তিক আকীদা চর্চায় লিপ্ত। আচ্ছা, পরের পৃষ্ঠাতে যাই, পরের পৃষ্ঠাটা দেখি। এইখানে কিন্তু পরিষ্কারভাবে অমিত ভাই বলে দেওয়া হচ্ছে যে ইসলামে কালাম শাস্ত্র অধ্যয়ন করা সম্পূর্ণ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে ইসলামে। এই যে এরপর থেকে ইসলামে ফিলোসফি ইয়া করা, অধ্যয়ন করা সম্পূর্ণ, এই যে দেখেন এরপরের পৃষ্ঠাটা।
হুম।
তারপরে দেখেন ইমাম আবু হানিফার শিক্ষা জীবনে ইলমুল কালামের অস্তিত্ব ছিল না, অর্থাৎ এই সময় দর্শন ভিত্তিক আকীদা চর্চা কোনো পৃথক ইলম জ্ঞানে পরিণত হয়নি, কারণ ইমাম আবু হানিফা 100 হিজরির আগে ফিকহ শিক্ষায় মনোনিবেশ করেন। উল্লেখ্য যে 120 হিজরিতে ইমাম হাম্মাদের ওফাতের পরে আবু হানিফা স্থলাভিষিক্ত হন। এর পূর্বে ইমাম আবু হানিফা কুফায় অন্যতম শ্রেষ্ঠ ফকিহ হিসেবে গণ্য হন। এরপরে আরো পৃষ্ঠা আছে, আমি একটা একটু এই জিনিসটা একটু দেখাইনি কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। ইসলামে যে ফিলোসফি অধ্যয়নটা যে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, এর আগ পর্যন্ত মানে খুবই চমৎকার ফিলোসফি চর্চা হচ্ছিল সেখানে, আর মানে আরবি ভাষায় সেই ফিলোসফি বইগুলা অনুবাদ ছিল, কিন্তু এরপরে এই ফিলোসফি চর্চাটা একদম নিষিদ্ধ করে দেওয়া হয়। তো ফিলোসফি চর্চা নিষিদ্ধ করে দিলে তার বিজ্ঞান আগাবে না, যুক্তিবিদ্যার চর্চা নিষিদ্ধ করে দিলে তার বিজ্ঞান আগাবে না। কেন এই যে এটা হয়েছে সেই জিনিসটা এখানে আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি। এক শুক্রবারে আবু হানিফা আমার হাত ধরে মসজিদে প্রবেশ করেন। তিনি দিন আকীদা বিষয়ে বিতর্কে কালাম চর্চায় লিপ্ত একদল লোকের কাছে মানুষের নিকট নিয়ে দিয়ে গমন করেন এবং আমাকে বলেন, বেটা, যে ব্যক্তি এ শাস্ত্রে পারদর্শিতা অর্জন করবে সে জিন্দিক, ধর্মত্যাগী ও ধর্ম অবমাননাকারী। মানে দেখেন, ফিলোসফি শাস্ত্র যে মানে অধ্যয়ন করবে তাদেরকে আবু হানিফা বলে দিয়েছে তারা হচ্ছে জিন্দিক, ধর্মত্যাগী বা ও ধর্ম অবমাননাকারী বলে আখ্যায়িত হবে এবং ইসলামের পরিমণ্ডল থেকে বহির্ভূত বলে গণ্য হবে। এভাবে সে এমন অবস্থায় পৌঁছাবে যে তার দ্বারা কোনো কল্যাণ সাধিত হবে না। হাম্মাদ ইবনে আবি হানিফা বলেন, আমি এরূপ বিতর্কের বিষয়ে খুবই আগ্রহী ছিলাম। শাইখ মানে আবু হানিফা এর কথার পরে আমি এ জাতীয় বিতর্ক পরিত্যাগ করি। মানে সে কিন্তু খুবই আগ্রহী ছিল এই যে যুক্তি তর্ক করতে, এই যে ফিলোসফিক্যাল এগুলো নিয়ে মানে আলাপ আলোচনা করতে, কিন্তু ইমাম আবু হানিফা যখন তাকে নিষেধ করে দিল তখন সে এটা পরিত্যাগ করলো। এরপরে দেখেন আরেকজনের বক্তব্য, ইমাম আবু হানিফার অনেক ছাত্র এই বিষয়ে কথা বলেছেন। আমি আবু হানিফা রহমাহুল্লাহকে বললাম, মানুষের ইলমুল কালামে স্রষ্টার অস্তিত্ব, অনাদিত্ব ও বিশেষণ প্রমাণে আরাজ, অমূল পরনির্ভর, নন এসেনশিয়াল জিসম, দেহ, বডি ইত্যাদি বিষয়ে আলোচনা উদ্ভাবন করেছে। এইগুলোর বিষয়ে আপনার মত কি? তিনি বলেন, এগুলো দার্শনিকদের কথাবার্তা, তোমার দায়িত্ব হাদিসের উপর নির্ভর করা এবং পূর্ববর্তীদের সাহাবী তাবেঈদের তরিকা অনুসরণ করা। সাবধান, সকল নব উদ্ভাবিত বিষয় বর্জন করবে, কারণ তা বিদাত। এরপরে তার ছাত্র, এই যে ইমাম আবু ইউসুফের ছাত্র, ইলমুল কালামের বিশেষজ্ঞ মুতাজিলা পণ্ডিত বিশর আল মাসিরি, এই যে মুতাজিলা যাদের কথা যেটা দেখছেন, মুতাজিলা হচ্ছে তারা যারা হচ্ছে ধর্মের যে কোনো বিষয়কে যুক্তি এবং বিজ্ঞান এবং মানে আমাদের যে সেন্স সেগুলো দিয়ে বিচার বিবেচনা করার চেষ্টা করতো, তাদেরকে বলা হতো মুতাজিলা। এই কারণে তাদেরকে হত্যা করা হয়েছে, অনেক অসংখ্য মুতাজিলা দার্শনিককে হত্যা করা হয়েছে।
এই মুতাজিলা পণ্ডিত আল বিশরিকে বলেন, কালামের জ্ঞানই হলো প্রকৃত অজ্ঞতা। দেখেন, কালাম মানে ফিলোসফি, কালাম মানে হচ্ছে ফিলোসফি, কালামের জ্ঞানই হলো প্রকৃত অজ্ঞতা, আর কালাম সম্পর্কে অজ্ঞতাই হলো প্রকৃত জ্ঞান। ইলমুল কালামে সুখ্যাতির অর্থ তাকে জিন্দিক বা অবিশ্বাসী ধর্মত্যাগী বলা হবে। অমিত ভাই, আপনি এই যে এই বইটার আমি পাতার পর পাতা পড়ে যেতে পারি, খুবই ইন্টারেস্টিং বই, এবং আপনি তখন জানতে পারবেন যে সেই সময়ে ইসলামে যে ইয়াগুলা হয়েছিল, জ্ঞান বিজ্ঞানের যে চমৎকার উন্নতি সাধন হয়েছিল ইসলামে, মানে মুসলিমদের মধ্যে, ইসলামে তো না, মুসলিমদের মধ্যে, সেইটা বন্ধ করার জন্য এই যে ইসলামের সবচেয়ে বড় বড় পণ্ডিতরা কালাম শাস্ত্রকে মানে হচ্ছে ফিলোসফিকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছিল, এবং যারাই এই কালাম শাস্ত্র অধ্যয়ন করবে, যুক্তি বুদ্ধি দিয়ে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে, ফিলোসফিক্যাল জ্ঞান অর্জনের চেষ্টা করবে, গ্রিসের ফিলোসফারদের, ভারতের ফিলোসফারদের জ্ঞান অর্জনের চেষ্টা করবে, তাদেরকে ধর্মত্যাগী, ধর্ম অবমাননাকারী হিসেবে গণ্য করতে হবে বলে সরাসরি ঘোষণা দিয়েছিল।
হুম। তবে আসিফ ভাই, এই জিনিসটা কিন্তু দেখুন, এরা যে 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 ভূখণ্ড থেকে এরা উঠে এসেছে, মানে এরা যেখানে বাস করতো, এটা খুব স্ট্র্যাটেজিক্যালি খুব প্লেস ছিল। তার কারণ এদের এমন একটা জায়গায় থাকতো তারা, এদিকে ভারতের সাথেও তারা যোগাযোগ স্থাপন করতে পারে, উত্তর দিকে গ্রিক, ইটালিয়ান, রোমান এই সমস্ত সভ্যতার সাথেও যোগাযোগ স্থাপন করতে পারে, দক্ষিণে মিশর টিশর এদের সাথেও যোগাযোগ স্থাপন করতে পারে। এবং এর জন্য তাদের যে কালচারটা সেটা খুব এনরিচড হয়ে গেছিল একসময়। এবং ভারত থেকে যে জিরো যে কথাটা, এই কথাটা এসেছে অ্যাকচুয়ালি সাফিরা থেকে। সাফিরা কথাটা এসেছে শূন্য থেকে। তা তারা এই জিনিসগুলো নিয়ে কিন্তু তারা মানে রীতিমতো চর্চা করতো, মানে ভারতের যে জিরোর যে ধারণা তারা নিয়ে গিয়ে, শূন্যের ধারণা তারা নিয়ে গিয়ে তারা চর্চা করতো। এবং যতদিন তারা চর্চা করেছে ততদিন পর্যন্ত তারা সত্যিই উন্নত ছিল। তারা এই জিনিসগুলো সমস্ত কিছু নিয়ে গিয়ে তারা অনুবাদ করে পড়াশোনা করতো, এই নিয়ে সত্যিই তারা উন্নত ছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি যে জিনিসটা দেখালেন, এই জিনিসটার সাথে আমি অবশ্য আরেকটা জিনিসের মিল পেলাম, সেই রামকৃষ্ণ পরমহংসদেব আর কি। তা রামকৃষ্ণের এরকম অনেকগুলো গল্প আছে যে এই যে আপনি বললেন না যে ফিলোসফি সম্পর্কে জ্ঞানই হচ্ছে প্রকৃত অজ্ঞতা এবং এর সম্পর্কে অজ্ঞতাই হচ্ছে প্রকৃত জ্ঞান, এই ধরনের জিনিসগুলো, এই কথাগুলো অনেক জিনিস এইগুলো খুব কমন জিনিস এগুলো দেখলাম আছে, এবং সেগুলো রীতিমতো মানুষকে মানে একটা মূর্খতায় পর্যবসিত করে, মানে তা মানুষকে একটা সেই মূর্খতার অন্ধকারের দিকেই এই জিনিসটা ঠেলে দেয়। তাহলে এই জিনিসটা খুব ভালোই বোঝা গেল যে কি কারণে তারা মানে সেই যে তাদের স্বর্ণযুগ একসময় ছিল, সেই স্বর্ণযুগ থেকে বেরিয়ে এসে তারা কেন যে সেখান থেকে বেরিয়ে এসেছিল এবং এখন যে কেন যে ওই সেই খ্রিস্টান মিশনারিদের কাছ থেকে কপি করতে হয়, সেই জিনিসটাকে আপনি খুব ভালোভাবে ব্যক্ত করলেন আসিফ ভাই।
হ্যাঁ, দেখেন এই যে এত বড় বড় যারা ইসলামের ইমাম যাদেরকে বলা হয়, মানে মাযহাবের ইমাম যাদেরকে বলা হয়, যে সবচেয়ে সম্মানিত হচ্ছে ইমাম আবু হানিফা ইসলামের দৃষ্টিতে। একটু আগে যে ইবনে সাইদ আপনাকে যে আবু হানিফার কথা বললো, যে ইমাম আবু হানিফা হচ্ছে ইসলামের দৃষ্টিতে অনেক সম্মানিত ইমাম, তার বক্তব্য হচ্ছে ইলমুল কালাম অধ্যয়ন করা যাবে না, ফিলোসফি অধ্যয়ন করা যাবে না, ফিলোসফি অধ্যয়ন করলে আপনি নাস্তিক হয়ে যাবেন। মানে কিরকম একটা ননসেন্স স্টুপিড কথা, মানে এরকম এরকম বদমাইশ গুলা, এরকমের গাধাগুলা ছিল ইসলামের এত বড় বড় ইমাম। চিন্তা করেন আপনি, এই যে এই ইবনে সাইদের মতো গাধা যদি সেই সময় জন্ম হইতো, সেও কিন্তু একজন ইমাম হয়ে যেতে পারতো, বুঝছেন?
তবে এই কথাটা ভুল বলেনি যে মানে নাস্তিক হয়ে যাবেন, এই কথাটুকু ঠিকই বলেছিল।
হ্যাঁ, কথা ঠিক, কথা সত্য, কথা ভুল বলেনি।
<laughs> হ্যাঁ, অবশ্যই।
টের পাইছে যে মানে আমার ধর্মে যে কি সমস্যা, তার ধর্মে যে কি সমস্যা আছে, ফিলোসফি পড়লে যে সব ঝান্ডা ফাঁস হয়ে যাবে, সব লুঙ্গি টুঙ্গি খুলে যাবে, লুঙ্গি খুলে রেখে দিবে ফিলোসফাররা। মনে করেন এক সক্রেটিস অধ্যয়ন করলেই তো ধর্ম টর্ম সব সাফা হয়ে যায়, এই সমস্ত মোহাম্মদ কোরআন এগুলো সব সাফ হয়ে যাবে। তো এরপরে তো আর লাগবে না সক্রেটিস, শুধুমাত্র সক্রেটিসের কিছু কথাবার্তা নিয়ে, সক্রেটিস এপিকুরাস এই দুজনের কথাবার্তা নিয়ে একটু ঘষা মাজা করলেই ইসলাম নাই হয়ে যায়। এরপরে ধরেন প্লেটো অ্যারিস্টটল এগুলো বাদই দিলাম। তো এরা কিন্তু এরা ইন্টেলিজেন্ট ছিল, বুঝতে টের পাইছে যে এখানে বিপদ আছে।
<laughs> আচ্ছা, আসিফ ভাই।